আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ধনী হওয়ার একটি কার্যকরী কোরআনী নবীজির সুন্নত হাদিস থেকে নেওয়া ধনী হওয়ার একটি আমল আজকে আপনাদেরকে শিখিয়ে দেব। কেউ ভিডিও স্কিপ করবেন না, খুব ছোট্ট পরিসরে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব কোন আমল করলে অতি দ্রুত ধনী হওয়া যায়। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দিনী ভাই বোনেরা, আল্লাহর কোরআন ছাড়া আমাদের কোনো পথ নাই। আর কোরআনে আমলই হচ্ছে 100% কার্যকরী আমল। দোয়াগুলো আমি স্ক্রিনে উঠিয়ে দিব, যেসব দোয়া দেওয়ার দরকার হবে, আর বাকি সবগুলো আপনারা জানেন। হাতের লাগামের ভিতরে আমলগুলো আছে, ছোট্ট ছোট্ট আমল, কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দিনী ভাই বোনেরা, আমলটি যদি আপনারা করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাদেরকে ধনী বানাবেন, ধনী বানাবেন, ধনী বানাবেন। আজকের আমলটি আমি নিয়েছি বেহেশতি জিওরের নবম খণ্ড 499 পৃষ্ঠা থেকে। এই যে দেখেন, বেহেশতি জিওরের নবম খণ্ড, এই যে দেখেন, এই যে দেখেন, দেখতে পাইতেছেন? এই ধনী হওয়ার কার্যকরী একটা আমল আপনাদেরকে শিখাই দেব। যদি করতে পারেন তাহলে লাখ ফেভার, কোনোদিন কারো কাছে আর হাত পাততে হবে না, আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে, আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন। খুবই কার্যকরী এবং পাওয়ারফুল একটা আমল আজকে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আমি আবারও বলতেছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আমলগুলো করার জন্য অবশ্যই আপনাকে আমি যেভাবে এখন বলে দিচ্ছি এইভাবে আপনাকে ফলো করতে হবে। ধন সম্পদ বৃদ্ধির জন্য প্রতিদিন এশার নামাজের পর 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। কোন দরুদ শরীফ? দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটি আপনারা প্রতিদিন এশার নামাজের পরে যাই নামাজে বসে 11 বার পাঠ করবেন। 14 বার ইয়া ওয়াহাবু, আমি স্ক্রিনে দিয়ে দেব, আপনারা দেখে মুখস্থ করে নেবেন। 14 বার পাঠ করবেন। দরুদ পড়ার পরে 14 বার ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু পাঠ করে নেবেন। 11 বার দরুদ শরীফ পাঠ করবে। ইয়া ওয়াহাবু পাঠ হয়ে গেলে আবার 11 বার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল একটি আমল। তারপর 100 বার এই দোয়াটি আপনারা পাঠ করবেন। শেষে আবার 11 বার পাঠ করবেন দরুদ ইব্রাহিম। সর্বপ্রথম দরুদ ইব্রাহিম 11 বার, তারপরে ইয়া ওয়াহাবু এটা হচ্ছে 14 বার, তারপরে আবার দরুদ ইব্রাহিম 11 বার, তারপরে এই দোয়া হচ্ছে 100 বার। এই দোয়া পাঠ করার পরে আবার দরুদ ইব্রাহিম 11 বার। দোয়াটা হচ্ছে কি?
ইয়া ওয়াহাবু হাবলি মিন নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরাতি ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আমি আবারও পড়তেছি, স্ক্রিনে দিয়ে দেবো, আমি দেখে মুখস্থ করে নেবেন। ইয়া ওয়াহাবু হাবলি মিন নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরাতি ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই ছোট্ট দোয়াটা 100 বার পাঠ করার পরে আবার দরুদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন। পাঠ করার পরে আল্লাহ তাআলার কাছে দুইটা হাত উঠাইয়া আপনার মনের বাসনা ইচ্ছা মতো বলবেন যে আল্লাহ আপনি আমাকে ধনী বানাইয়া দেন, আল্লাহ আপনি আমাকে পরহেজগার বানাইয়া দেন, আল্লাহ আপনি আমার ঋণ পরিশোধ করার তৌফিক দান করুন, আল্লাহ আপনি আমাকে ধনী বানায় দেন, ইয়া রব্বুল আলামিন আপনি আমাকে অতি দ্রুত ধনী বানায় দেন। দেখবেন এই আমলটা আপনারা যদি কন্টিনিউ করতে পারেন, এটার আমি কয়দিন করতে হবে বলবো না, যদি কন্টিনিউ করতে পারেন 7 দিনের মধ্যে ফলাফল পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কিতাবের নামটা মনে রাখেন, কিতাবের নামটা হচ্ছে এই যে বেহেশতি জিওর, যদিও বা উল্টা দেখাচ্ছে কিন্তু কিতাবের নাম হচ্ছে বেহেশতি জিওর। নবম খণ্ড 499 পৃষ্ঠা থেকে আপনাদেরকে আজকে আমল দিয়ে দিলাম। যদি করতে পারেন ফল অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। আর ফল পেয়ে থাকলে আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন আমল শিখাইতে পারি। দেখা হচ্ছে নতুন আরেকটি কোনো ভিডিওতে। আপনারা এই আমলটি করতে থাকুন, কোনো একটা নিয়ত করে ধনী হওয়ার জন্য অতি দ্রুত কার্যকরী একটা আমল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমলগুলো অবশ্যই করবেন, পুরো ভিডিও দেখে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।